স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি কুশন কভারে ব্লক করে দেখাবো। এখানে আমি একটা অফ হোয়াইট কালারের কুশন কভার নিয়েছি। তো এটা হচ্ছে খদ্দর কাপড়। খদ্দর কাপড়টা আমরা জানি সবাই একদম পিওর কটন। তাহলে আমি হচ্ছে কটন কাপড়ের উপরে আজকের এই ব্লক প্রিন্টটা করছি এবং এখানে আমি একটা খুবই সিম্পল একটা কুশনের ডিজাইন করে দেখাবো আপনাদেরকে। এখানে আমি কেমিক্যাল যা ইউজ করছি সেটা হচ্ছে নিউটেক্স, অ্যাপিটন, এনকে, বাইন্ডার এবং সিসিএল ফিকচার। তো এখন আমি আগে আমার টেবিলটা রেডি করব এবং আমার রংটা মিক্সড করে আমি ব্লকটা করে নিব। নিউটেক্স আমি এখানে চার চামচ নিচ্ছি। তো চার চামচ নিউটেক্সের জন্য এখানে আমরা অ্যাপিটন নিব এক চামচ, এনকে এক চামচ, সিসিএল ফিকচারও এক চামচ। আর বাইন্ডারটা আপনাদের প্রয়োজন মতো, যে আপনারা কতটুকু পেস্টটা পাতলা করতে চাচ্ছেন। যদি ঘন রাখতে চান সেক্ষেত্রে এক চামচ দিয়ে নেবেন বাইন্ডারটা। এইবার আমি আমার যে কালারটা তৈরি করতে চাচ্ছি এটার সাথে সেই কালারটা মিক্সড করে নিচ্ছি। তো এখানে আমি এটা চকলেট কালার করব। এখানে এই কাজটা আমি এই ডাইসটা দিয়ে ফুল একদম পুরো কোষণটাতেই এই ডাইসটা ইউজ করব এবং একটা কালার ইউজ করব, চকলেট কালার। সুন্দর করে আমার ডাইসটার মাপ অনুযায়ী পুরোটা জায়গায় ভালোভাবে আমি এই পেস্টটা ভরিয়ে নিচ্ছি। আমি একদম এক পাশ থেকে কাজটা করা শুরু করব, যেহেতু আমি এটা অল ওভার এই সেম ডাইস দিয়ে করছি। আমার এই কাপড়টা কিন্তু off white colour, off white কালারে কিন্তু চকলেট কালার খুবই সুন্দর লাগে। প্রথম ডাইসটা আমি যেইভাবে নিয়েছিলাম দ্বিতীয় ডাইসটা ঠিক সেভাবে করেই আবার স্টার্ট করেছি। আমি এখান থেকে স্টার্ট করেছিলাম এবং এখান থেকেই আবার স্টার্ট করলাম।
এবার এটা একটু শুকিয়ে নিচ্ছি, শুকানোর পরে আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমার এই ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি এই ডিজাইনটা অল ওভার কাজ করেছি এবং এখানে কিন্তু আমার এই ডাইসটাও খুব হ্যাভি ডাইস, মানে রঙের ভাগটাই কিন্তু এখানে বেশি এসেছে, এই কারণে কিন্তু দেখতেও খুব ভালো লাগছে। এই ধরনের কাজগুলো কিন্তু পাঞ্জাবিতে করলে বা বিছানার চাদরে করলেও খুব সুন্দর লাগবে। আর হচ্ছে কালার কম্বিনেশনটাও যদি সুন্দর হয়, সাপোজ এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলেও খুব ভালো লাগবে। আর মেন কথা হচ্ছে এই ধরনের যে ডাইসগুলো ঘন কাজের, এগুলো কিন্তু মোটামুটি সব কালারের কাপড়েই বা সব কালারেই সুন্দর লাগে। দেখেন দেখতে কিন্তু খুব ভালো লাগছে কাজটা। এই কুশন কভারের কাজটা আমরা আমি কিভাবে করেছি এবং কেমিক্যালগুলো কী কী ইউজ করেছি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের কোথাও কোনো কিছু বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।